স্যার, না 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 অফিসার, কোথাও একটা ভুল হচ্ছে, আমি চুরি করিনি।
चोरी करने के बाद सब एक ही बात बोलते हैं। लेके चलो इनको।
Please sir, let me talk. वो ऐसे नहीं करेगी।
আমি চুরি করিনি কেন?
সরি বৌদিদি, সরি দাদাই।
আমি চুরি করিনি কেন বুঝতে চাইছেন আপনারা? বিশ্বাস করুন আমি চুরি করিনি, আমি চুরি করিনি।
এক্সকিউজ মি, সরুন। দীপা!
ডাক্তারবাবু, ডাক্তারবাবু আমি চুরি করিনি, আমি আমি চুরি করিনি ডাক্তারবাবু।
দীপা! দীপা!
अरे नया पंछी है, देखने में तो नहीं लगता कोई गलत काम किया है। देख देख।
चलिए अंदर चलिए। क्या हुआ, हंस क्यों रहे हो?
আমার ভাগ্যের কথা ভেবে হাসছি। এরকম মজার ব্যাপার আগে কখনো তো ঘটেনি তো আমার সাথে, তাই হাসছি। मैंने सोचा थी नए शहर में मैं अपनी किस्मत में खुद लिखूंगी, तब शायद किस्मत मेरे ऊपर ऐसी हंस रही होगी। ভাগ্য নিশ্চয়ই আমার উপর এভাবেই হাসছিল।
जाओ अंदर जाओ।
आओ जी पधारो।
ভাগ্য আর কি খেলা খেলবে আমার সাথে, আমাকে কোথায় নিয়ে যাবে? কেন কেন আমি কি করেছি?
আমি যদি এই টাকাটা ওদেরকে দিয়ে দিই, আমি আমার মেয়ের চোখের অপারেশন করাবো কি করে?
জয়ীর অপারেশনের জন্য তো সাত দিন সময় আছে এখনো, আমরা পারবো না স্যার। সাক্ষ্য স্যার, আমাকে ক্ষমা করে দেবেন। আমি আমি আপনার মেয়ের চোখের অপারেশনের ব্যবস্থা করতে পারলাম না, বরং বরং আপনার বিগ বংয়ের বিগ বংয়ের ভবিষ্যৎ আমি পুড়িয়ে দিলাম আমার এই পোড়া কপাল দিয়ে। আমি পারলাম না, আমি পারলাম।
সে আমার কেউ না, কেউ না। আমি তাকে মা ডেকে ভুল করেছি, খুব বড় ভুল করেছি। জীবনে আর কারোর আমাকে দরকার নেই, সবাই ভালো আছে। ভেবেছিলাম বাবাকে আর কারোর প্রয়োজন পড়বে না, কিন্তু কিন্তু অনেক অনেকদিন পর কারোর আমাকে প্রয়োজন হয়েছে। কেউ কেউ আমার জন্য চোখের দৃষ্টি ফিরে পাবে, সে তার আপনজনদেরকে দেখতে পাবে, কিন্তু কিন্তু আমি সেটাও পারলাম না। আমি হেরে গেলাম, আমি হেরে গেলাম। আমার আমার সাথে কেন এটা হচ্ছে, কেন?
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে নটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।